এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এমন রাস্তায় পছন্দের মানুষের সাথে যাওয়ার সময় এই গানটা অটোমেটিক চলে আসে না মুখে। তা গান না হয় পরেই গাওয়া হবে, আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করে নিই। বেশ অনেক দিন পরে হচ্ছে ভিডিও নিয়ে আসছি, সো প্লিজ প্লিজ যে দেখবেন একটু রিয়্যাক্ট করে দিবেন, খারাপ লাগলে সেটাও রিয়্যাক্ট করতে পারেন, it's okay. ভিডিওটা হচ্ছে প্রায় ফেব্রুয়ারি মাসের, এতদিন পর এডিট করতে বসছি। এডিটও না, আসলে এডিটও করে রাখা অনেক আগে, ভয়েসটা হচ্ছে দেওয়া হচ্ছে না, হয় ভয়েস খারাপ ছিল না হয় কোনো না কোনো সিচুয়েশনের কারণে হচ্ছে এটা কমপ্লিট হচ্ছিলই না। ফাইনালি হচ্ছে আজকে নিয়ে বসলাম যে একটু কথা বলি, দেখি কেমন হয় না হয়। বেশ অনেক দিনে কোনো পেজে হচ্ছে ভিডিও টিডিও দেওয়া হচ্ছে না, এই আর কি। এটা হচ্ছে কাপ্তাই যাওয়ার দিনের সকালবেলা, মানে রওনা হয়েছি যখন ঘর থেকে, তখনকার ভিডিও। ঘর থেকে রওনা হয়ে আমাদের এটা হচ্ছে পতেঙ্গার লিঙ্ক রোড, যেটা সি বিচ লিঙ্ক রোড, ওটা দিয়ে যাচ্ছিলাম আমরা। সময়টা হবে সকাল 5টা:45 থেকে 6টার মাঝামাঝি, ওই সময়টা বা ওই সময় 6টায় ধরে নিতে পারেন। রাস্তায় খুব একটা মানুষ নেই বললেই চলে, আর যারা চাকরিজীবী চাকরিতে যাচ্ছে ওইরকম খুঁটিনাটি কিছু মানুষ। আর লরি এক ঝলক একটু শুকতারা পার্ক বা এখনকার ডিসি পার্কের ঝলক দেখানো যাচ্ছে, মানে পাশ দিয়ে যাচ্ছিলাম আর কি। আর এই রাস্তাটা তো আর বলার মতো অপেক্ষা রাখে না, বাট এত সকালে এই রাস্তা দিয়ে আসা হয় নাই, অনেকবার আসা হলো, এই এত সকালে আসা হয় নাই। ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু তখন হালকা হালকা শীত পড়তেছিল, কুয়াশা, একটা প্রাণী নাই, মানে হঠাৎ একটা গাড়ি আসে ওই টাইপের একটা মানে সিচুয়েশন, খুবই খুবই ভালো লাগতেছিল। আর এমন তো রাস্তা দেখতে দেখতে যেতেই ভালো লাগে বলেন, আর নতুন করে কিছু ডেস্টিনেশনে যাব ওই প্ল্যান করা লাগে না। সকালবেলা এইরকম একটা সিচুয়েশনে এমনিই ঘুরতে ভালো লাগে, যে কারো মনটা একদম ফ্রেশ হয়ে যায়। রাস্তাতে এত সুন্দর লাগতেছিল, রাস্তায় ভিডিও করতে করতে হচ্ছে আমি ওই জায়গায় যে জায়গায় আমরা যাবো ওইখানে পৌঁছাইতে পৌঁছাইতে আমার হচ্ছে মোবাইলের চার্জ প্রায় শেষ হয়ে গেছিলো। আমার হাজব্যান্ড বলতেছিল যে এই রাস্তা দিয়ে এতবার গেছো, এত কি ভিউ করতেছো, এই আর কি। তাও আমার অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, রাউজানের মানুষের জন্য এটা সারপ্রাইজ হলো, এটা কোথায় বলিয়েন তো। তো আমরা হচ্ছে অলমোস্ট আমাদের পিঙ্ক সিটিতে প্রবেশ করতে যাচ্ছি। এটা মদুনাঘাট মেবি, আমি অত ভালো চিনি না। জামাই হচ্ছে বাইকের পিছন পিছন ঘুরতে ঘুরতে জায়গাগুলো ঠিক চেনা হয় না, ও চিনলেই হলো তো, আমার তো চেনার দরকার নাই এই আর কি, আর এত জোর দিয়ে চিনি না। তো পিঙ্ক সিটিতে ঢুকে পড়লাম, সেটা আমাদের আশেপাশে পরিবেশ দেখলেই বোঝা যাচ্ছে রাউজানে।
তো আমার পেজের ভিউয়ার ছাড়া বাইরে কেউ যদি দেখে থাকেন প্লিজ পেজটিকে ফলো করে দিবেন, ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার যারা পেজ মেম্বার অলরেডি আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে এতদিন আমার পেজে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আপনারা কেমন আছেন সেটাও কমেন্টে জানাই দিবেন। প্রায় 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টা হবে, এর মাঝখানে আমরা এখানে এসে পৌঁছেছি। এটা হচ্ছে
না, এটা আমি বলবো না, এটা আপনারা কমেন্টে জানান এটা কি। তো যাই হোক, এই জায়গায় আমরা একটু ব্রেক নিয়েছিলাম। ব্রেক নিয়ে এর সামনে হচ্ছে নাস্তা করছি। নাস্তা করে আরও কিছু নাস্তা ব্রেক নিলাম, নিয়ে আবার কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম।
বাইক ট্যুরে কোথাও যাওয়ার মজাই হচ্ছে এটা, মানে যেখানে ইচ্ছে একটু দাঁড়ানো যায়, নামা যায়, এটাই আর কি। আবার পানিশমেন্ট স্বরূপ হচ্ছে আমার মনে হয় যে চালাই তার অনেক কষ্ট হয়, জানি না আসলে সে যে চালায় সেই বলতে পারবে। তো যাই হোক, আমরা ফাইনালি কাপ্তাই রাস্তায় ঢুকে পড়ছি। রাস্তা মানে ওখানে কি পৌঁছাবো ভাই, রাস্তাতে তো সুন্দর কেন, রাস্তার ভিউ নিতে নিতেই তো মনে হয় আর নতুন করে কোনো ভিডিও করা লাগবে না। আর এখানে এটা হচ্ছে কাপ্তাই যাওয়ার পথে, কাপ্তাই যাওয়ার পথে না, কাপ্তাইও সীতা মন্দির ওই পারে নাকি। তো যাই হোক, চলেন যাই। রোডটা দেখেন ভাই, প্রেমে পড়ার মতো। আর এখান থেকে যতটা যাব মানে রোড আরো বেশি সুন্দর হচ্ছিল, আরো বেশি সুন্দর হচ্ছিল, মানে আর কিছু দেখার দরকার নাই, কিছু করার দরকার নাই, এরকম একটা রাস্তা দিয়ে শুধু গেলেই হয়ে যাবে। এই বাইকে চড়ার এটা আরেকটা মানে প্লাস পয়েন্ট হচ্ছে এই যে এত সুন্দর ভিউটা খুব ভালোভাবে দেখা যায়। কিন্তু আমরা যদি হচ্ছে এমনি বাসে বা কোনোভাবে রাইডে যাই, এক পাশ থেকে দেখতে পারবো, অন্য পাশ থেকে একটু দেখতে হচ্ছে কষ্ট হয়ে যায়। তো এবার বাইকে গেলে এটাই হচ্ছে প্রফিট, সব কিছুই খুব ভালোভাবে দেখা যায়। আর যদি চুল টুল খোলা দিয়ে যায় হয় তাহলে তো আর হলোই। আর যাই হোক, একটু করে আমি দেখাচ্ছি অবস্থা আমার, চুল টুল খোলা দিয়ে আমি এই অবস্থায় যাচ্ছি। পরে চুলে হচ্ছে আমার হাতেই ধরতেছিল না, চিরুনি ধরবে দূরের কথা। তো ফাইনালি আমরা কাপ্তাইয়ের কাছাকাছি চলে আসছি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে আপাতত বেরেন্ডা লেক, আমরা ওখানেই যাব। তো চলেন যাই। এখনই এরকম আঁকা বাঁকা পথে এই যে কি যেন গান ছিল, লাল পাহাড়ি দেশে যাই গাইতে পারে, বা ওই যে এই পথ যদি না শেষ হয়ে গাওয়া যায়, তাই না? আমার হাজব্যান্ড যেহেতু হেলমেট পরে আছে, ও আমার কথা শুনতেছে না। আর এই রাস্তা দেখতেই পাচ্ছেন একটা প্রাণীও নেই, মানে একা বলতে একদম একা, নির্জন। তো আমি পিছনে বসে বসে নিজের মনের সুখে গান গাচ্ছিলাম আর হচ্ছে ভিডিও করতেছিলাম, এই আর কি।
মানে কি বলবো, যারা কাপ্তাই আসেন নাই আমি পার্সোনালি বলবো একবার হলেও আসবেন। মানে আমার একান্তই ভালো লাগার জায়গা এটা। আমি অনেক আগে একবার আসছিলাম যখন এসএসসি দিছিলাম, বা আমার খুব ইচ্ছে ছিল আমি আমার হাজব্যান্ডকে নিয়ে সেকেন্ড টাইম এখানে আসবো। আর সেকেন্ড টাইম বাইক নিয়ে আসার কারণে হচ্ছে আরও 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 বেশি ভালো লাগছে আমার। তো আপনারাও যারা আসেন নাই অবশ্যই আসবেন। লেক অলরেডি আমরা দেখতেছি, আর এক পাশে তো পাহাড়, আমরা মানে পাহাড়ের উচ্চতাটা দেখলেই বোঝা যাচ্ছে আমরা ঠিক কতটা উপরে আছি। আর মাঝখানে হচ্ছে আমরা একটু ব্রেক নিয়ে ওই সূর্যদার দোকানে বসছিলাম। ও একটা দোকানে, ওনার নাম হচ্ছে সূর্য, উনি পরে এখানে চা ডাব এগুলো আসছিল। আমি যেহেতু চা লাভার, আমি একটু চা খাবো জার্নি করে আসার পরে সকালবেলা। আর আমার হাজব্যান্ড যেহেতু বাইক চালাচ্ছিল, বেচারা একটু ক্লান্ত, ও সে ডাব টাব খাবে আর কি। মাটির চুলায় চা বানাচ্ছিল পাহাড়ের উপরে, দেখতে যাচ্ছিলাম আমি ওনার সাথে কথা বলছিলাম, উনি খুব ফ্রেন্ডলি। তো ফাইনালি আমি চা নিয়ে নিয়েছি আমার, আর হচ্ছে আমার হাজব্যান্ড বলছে ও ডাব খাবে, তাই ওর জন্য একটা ডাব কাটা হলো। কিন্তু ডাবের ভিতরে ডাবটা অনেক মিষ্টিই ছিল, ও নাকি বলছিল, কিন্তু ডাবের ভিতর পরে দেখছি এরকম নরম নারকেল হয়ে গেছে। এটাও আমরা বসে বসে ওখানে খাইলাম, তারপর যাব। আর দাদা ওই দোকানের সামনে দিয়ে হচ্ছে এই ভিউটা। ভাই এখানে আলাদা করে নতুন করে কোথাও গিয়ে ভিউ দেখার প্রয়োজন পড়ে না, যেদিকেই তাকাবেন দেখার মতো ভিউ। বিশেষ করে যারা সিটিতে থাকে, মানে রাস্তায় বিল্ডিংয়ের ভিড়ে যানজটের ভিড়ে থাকে, তাদের কাছে এটা চোখ জোড়ানো একটা জায়গা। যেদিকে দেখবেন সেদিকে ভালো লাগবে। এই যে আমার অবস্থা, মানে কি বলবো, বললাম না চুলের মধ্যে চিরুনি চলতেছিল না, আর রাস্তাতে এতই সুন্দর ছিল, বললাম একটু ভিডিও টিডিও করে নিয়ে আসি, যেহেতু হালকা একটু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম এই আর কি। এদিকেই ওই যে ও না যাওয়ার ফল আর কি, অনেকদিন পরেই আসছি। এই যে বললাম স্কুল থাকতে পিকনিকে আসার কারণে হচ্ছে অত বেশি দেখা হয় না, জানা হয় না। এখন
প্রায় হচ্ছে 12 বছর পরে কাপ্তাই আসা, মানে যেমনটা দেখে গেছি আরও বেশি সুন্দর হয়ে গেছে এখন মনে হচ্ছে। এক তো হচ্ছে তখন ওই যে বাসে করে আসছি পিকনিকের গাড়িতে, এত ভালোভাবে দেখা হয় না, যেটা বললাম প্রথম দিকে যে বাইকে আসা এটাই ফল, চারদিকটা খুব সুন্দরভাবে দেখা যায়। ফাইনালি হচ্ছে ফাইনালি লেকে চলে আসছি। পরের ভিডিওতে কিন্তু সব ডিটেলস থাকবে, মিস করবেন না, সাথে থাকবেন।